আল্লাহ বলছেন যে পৃথিবীর মানুষ যাকে ভালো লাগে তাকে বিবাহ করো এ কথার অর্থ কি শুধু সুন্দরীগুলোর বিবাহ হবে আর যেগুলো সুন্দরী নয় সেগুলোর বিবাহ হবে না জি না এটা তাকদির খালি আপনাকে আল্লাহ খুশি করে দিলেন আল্লাহকে আল্লাহ আপনাকে খুশি করে দিলেন তখন আপনি বললেন আচ্ছা ঠিক আছে এটা ভালো নয় না এটা ভালো নয় এটা ভালো নয় আমি সুন্দরী দেখে বিবাহ করব সুন্দরী দেখে বিবাহ করার সিদ্ধান্ত নিলেন কিন্তু ঘুরতে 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 যেটা তাকদিরে লেখা আছে সেটাই ঠিক এটা যে আল্লাহ আপনাকে বললেন খুশি করে দিলেন আল্লাহ আপনাকে পৃথিবীর মানুষ যাকে ভালো লাগে বিবাহ করো এটা খুশি করা হলো না তখন তো আমি আর আপনি বলবো যে যেগুলো সুন্দরী নয় সেগুলো বাদ পড়ে যাবে কিন্তু তাক দিয়ে ওপরে আছে এখন ঘুরতে ঘুরতে বলছে আম্মা ও মেয়েটা সুন্দরী হলেও ওদের যেন বাড়িঘরটা কেমন লাগলো আমাকে ভালো লাগলো না আম্মা এই মেয়েটা সুন্দরী না হলো এদের সব সাইড ভালো আমার এটাই সিদ্ধান্ত নেন তাই না আমার এটাই সিদ্ধান্ত নেন এ দেখেন হয়ে গেছে কলকাব ওপরে ঘুরছে তার নাম তাকদির দুই আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ বিবাহ করো বাপকে বলে মোহর দিয়ে বিবাহ করো চিরদিনের জন্য যৌতুক হারাম চিরদিনের জন্য ফার্নিচার হারাম যা খাট খাটলা চকি বাক্স তোমার শ্বশুর দিয়েছে আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে আমি অন্য জায়গাতে বলেছি সেই ভাষাগুলো তোমার কাছে আমি বলতে কষ্ট পাচ্ছি আমি বলেছি ভিক্ষে করে খাও চা পাই ট্রেন স্টেশনে যাও বেটা করো যা পাবা দিয়ে দিয়ে ফার্নিচার কিনো বিবাহ করো শ্বশুরের কাছে ফার্নিচার না কেন কেন নিবা কেন নিবা বাচ্চা হওয়ার সময় তোমাকে আমাটা ব্যবহার ব্যবহার দিতে হবে কেন কেন মাছ দিতে হবে কেন খাসি দিতে হবে তুমি দিয়ে আসো তুমি বাপের বেটা বাপ বেটা ইনকাম করে বিবাহ করতে গেছো আল্লাহ তো বলেছেন টাকা থাকলে বিবাহ করো নবী বলছেন এক পৃথিবীর মানুষ যুবক দল শোনো যার টাকা আছে সে বিবাহ করবা টাকা যদি না থাকে তাহলে রোজা থাকো রোজা থেকে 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 যৌবন ধ্বংস করে দাও বিবাহ করিও না বিবাহ করলে কি লাগবে টাকা লাগবে এই কথা মেয়ের বাপকেও আল্লাহ নবী বলেননি আল্লাহ বলেননি মেয়েকেও বলেননি হে আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দুরা বিন ইউসুক আলহামদুলিল্লাহ কোরআন হাদিস মোটামুটি ভালোই বুঝি আর আমি খুব দক্ষতার সাথে পড়ানোর চেষ্টা করি একটা ক্লাসে যদি পাঁচশো ছাত্র থাকে আমি যদি ক্লাসে ঢুকি একটা ছেলে যদি আর ছেলের গায়ে এভাবে হাত দিয়ে চিমটি কাটে আমি শিখো করব করবো না আমি যতক্ষণ ক্লাসে থাকি ততক্ষণ ওটা কিয়ামতের মাঠ এর পরেও আমি বলছি আমি টুটা ফাটা যেটুকু কোরআন হাদিস বুঝি তাতে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত এর কোনো প্রমাণ কোরআন হাদিসে নাই এমন কি মনে হচ্ছে যে বর যাত্রী নিয়ে বিবাহ করতে গেছে তো তো তোমার শ্বশুর লজ্জাই পড়ে বিশটা বর বর যাত্রী আছে দশটা ডুলি বিবি আছে সবার জন্য খাওয়ার রেডি করেছে উচিত হবে বের হয়ে চলে আসার সময়তে আব্বা আপনার তো কিছু খরচ হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো আপনার কাছে আমার এই কথা বুঝতে পেরেছেন তার মানে খরচের কোন পথ ঘাট মেয়ের বাপের বোঝা যায় না আল্লাহর কসম আমি আপনাদের কাছের মানুষ বাড়ির মানুষ আমি আপনার ছেলে আপনার ভাতিজা আপনার ভাই আমি যেভাবে কোরআন হাদিস বুঝি তাতে একটা টাকা মেয়ের বাপের খরচ হবে এরকম কোন কোরআন হাদিসতে প্রমাণ করা যাবে বিধানে নাই আর আমি যে কথা বললাম এইভাবে উল্টে ধরার কোনো পথ নাই কি আমার পর্যন্ত তো আল্লাহ নবী যে বললেন ফাতেমাকে সালিনী মা সে এতে ফাতেমা তুমি যদি কিছু চাও তাহলে চাও আমি তোমাকে দিব বিচারের মাঠে আমি কোনো উপকার করতে পারবো না এটা হলো বিবাহের অনেক দিন পরে বিবাহের পরে সংসার দেখে মেয়ের বাপ জামাইকে বলতে পারে আচ্ছা বাবা তোমার তো খুব সমস্যা তুমি তো করতে পারছো না আমি না হয় তোমাকে টাকা দিলাম দেখো তো তুমি কিছু করতে পারো সেটা ভিন্ন জিনিস তুমি কোন সাহসে ফার্নিচার নিবা কেন বলে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তোমার শ্বশুরকে ফকিরকে দিতে বলো তো ফার্নিচারটা তোমার শ্বশুর ফকিরকে দিয়ে দেখ বিশ্বাস করো ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ বাদাত কবুল হবে না এই ফার্নিচার এই খাট এই খাটলা এই চকি এই বাক্স এই আলমারি এই শোকেজ সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে এখানে কোনো জিনিস রাখা যাবে না সবইগুলো অন্যই জুলুমভাবে এসেছে